পৃথিবীর সব থেকে ভয়ানক ডিপ্রেশন কোনটা জানেন কোন গার্লফ্রেন্ড না ফ্রেন্ড সার্কেল না টাকা পয়সা না কিছু না সব থেকে ভয়ানক ডিপ্রেশন হচ্ছে ফ্যামিলি ডিপ্রেশন হয়তো আপনার বাবা মা আপনাকে বোঝে না বা আপনার বাবা মায়ের সাথে হয়তো আপনার যাচ্ছে না অথবা আপনি বিয়ে করেছেন আপনার অয়ীব এই সংসার নিয়ে ডিপ্রেশন এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ডিপ্রেশন আর এই ডিপ্রেশন থেকে কেউ বাঁচতে পারে না অনেক মানুষ দেখেন না কোটি কোটি জায়গার মালিক কিন্তু এই ডিপ্রেশনের ভিতরে থাকলে তারা যেন সুইসাইড সুইসাইড এর পথটাই নাই। কিন্তু সুইসাইড নট এ সলিউশন কারণ আমি বলি আপনি মরে যাবেন ভাই কেউ আপনার কবর স্থানে যাই বলবে না যে ও মারা গেছে ও ভালো ছিল ও এটা ছিল কেউ বলবে না কেউ আপনার জন্য দোয়া করবে না ভাই আপনার হিসাব কি দেওয়া লাগবে সো এই কথাটা মনে রাখবেন সুইসাইড করলে মহান আল্লাহ তালা তাকে কখনো জান্নাতবাসী করেন না তাই এই কাজটা করবেন না আপনি চলেন চলার পথে মহান আল্লাহ তালা আপনাকে যেদিন মৃত্যু দিয়ে রাখছে সেদিনই আপনার মৃত্যু হবে যখন আপনারা খুব বেশি ডিপ্রেশনে চলে যাবেন যে একদমই মনে হচ্ছে যে আপনার বাঁচার সম্ভাবনা নেই বা আপনি ভাবতেছেন যে আমি আর বাঁচবই না তো এই ফ্রিজের একটা কথা মনে রাখবেন এই কথাটা প্লিজ একটু শুনবেন ওই সময় বাড়ি থেকে হোক বা বাপ মায়ের কাছ থেকে হোক কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে দশ দিনের জন্য বের হয়ে যান একদম মনে করবেন যে ভাই আমার বাড়িতে কেউ নাই মা বাপ ভাই বোন কেউ নাই আপনি একার পৃথিবী একা আর কেউ নাই কাউকে দেখার টাইম নাই আপনার যদি মনে হয় আপনার যে কেউ নাই আমার আমি সুসাইড করব ওই মুহূর্তে আপনি বাড়ি থেকে চলে যান দশ দিনের সম্ভব শুধু মহান আল্লাহ তালার সৃষ্টিকে দেখুন মাত্র দশ দিনে দশ দিন সময় নিয়ে মৃত্যুর আগে এরপরে আপনি চিন্তা করেন যে ভাই মৃত্যু কি আপনার জন্য সলুশন নাকি বেঁচে থাকাটাই আপনার জীবনের সলুশন এই যে মহান আল্লাহ তালা এত কিছু সৃষ্টি করেছে দেখুন আমি যদি পারি একটা প্রত্যন্ত গ্রামের ছেলে এগুলো দেখে নিজের সব দুঃখ কষ্টকে ভুলে যেতে ভাই আমারও ডিপ্রেশন আছে ভাই আমারও বাবা মা আছে আমারও ফ্যামিলি আছে আমারও ফ্রেন্ড সার্কেল আছে আমাকে অনেকে ছেড়ে চলে গেছে অনেকে আমার সাথে প্রতারণা করছে সো ওটা ডাজেন্ট ম্যাটার এই যে এখানে এসে আমার আমার মতো মতো সুখী হ্যাপিনেস কে আছে বলেন মোহন আল্লাহ তালা আমাকে এইরকম ভিউ দিচ্ছে দেখুন মোহন আল্লাহ তালা রশেষ মেহরবানিতে আমি এগুলো দেখতেছি তো এটাই বলবো বাড়ি থেকে কিছু টাকা নিয়ে বের হয়ে যান বিন দাস দশ দিন ঘোরেন প্রকৃতির সাথে কথা বলেন